কোরবানি বান্দা আল্লাহ তাআলা জন্য বান্দা জবাই করছে প্রাণীটা, জবাই করার পরে আল্লাহ নিজে কোরআনে আছে, এখানেই আছে, আল্লাহ বলে ফাকুলু মিনহা, জবাই করছো মাশাআল্লাহ, হ্যাঁ এখন তুমি খাও, তুমি খাও। ওয়া আতইমুল বাইসাল ফাকির, গরিব দুঃখী অসহায়কেও খাওয়াও। তা আমি যেন বললাম, আল্লাহ আপনি আগে আমার কথাটা শোনেন, আমি চারটা বাজার চাইয়া বিশ্বাস করেন যে একটা রোদ গেছে, এই রোদের মধ্যে ঘাম বাইয়া বাইয়া পড়ছে, আমি যেই কষ্ট কইরা একটা একটা করে গরু চাইয়া এই গরুটা আমনে লেগা আমনের সন্তুষ্টির জন্য কিনছি, আপনার জন্যই কোরবানি দিছি, এখন আপনি এটা কি কন, একটা টুকরো খাইতেন না, এটা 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 কেমন হয়? আমার মনটা কি মানবো? আপনি কুদ্দুর নেন, আপনি একটা টুকরো নেন না, আপনার লাগে জবাই দিছি তো, আর জবাই আল্লাহর জন্য দিছিলাম না।